প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। বিকোজিন সিরাপ হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নামক বাংলাদেশের একটি প্রখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানির পণ্য। এটি তাদের একটি জনপ্রিয় ঔষধ যা বিভিন্ন পুষ্টির ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। বিশেষ করে বাচ্চাদের বিভিন্ন পুষ্টির ঘাটতি পূরণে খুবই কার্যকারী একটি সিরাপ। বিকোজিন সিরাপ নিয়ে আলোচনা। বিকোজিন সিরাপ হল একটি সম্মিলিত ঔষধ যা আয়রন, vitamin b complex এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি। এটি মূলত আয়রন, vitamin b এবং জিঙ্কের ঘাটতিজনিত সমস্যার চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। এই সিরাপে iron iron E hydroxide polymaltose complex আকারে থাকে, যা শরীরে নিয়ন্ত্রিতভাবে শোষিত হয় এবং প্রচলিত আয়রন ঔষধের তুলনায় বেশি স্থিতিশীল। এটি বিশেষ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে পুষ্টির ঘাটতি পূরণে কার্যকর। বিকোজিন সিরাপ আমরা কেন খাব? বিকোজিন সিরাপ খাওয়ার প্রধান কারণ হল শরীরে নিম্নলিখিত পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করা। আয়রন রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এটি হিমোগ্লোবিন গঠন এবং অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। vitamin b complex শরীরের বিপাক প্রক্রিয়া, কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিন বিপাক সহজ করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখে। এটি ক্লান্তি, অবসাদ এবং স্নায়বিক সমস্যা কমাতে সাহায্য করে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত সারায় এবং শরীরের বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করে। এটি গর্ভাবস্থা, শৈশব এবং কৈশোরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ঔষধটি বিশেষ করে নিম্নলিখিত ক্ষেত্রে উপকারী: গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের পুষ্টির চাহিদা পূরণ, শিশু ও কিশোর কিশোরীদের বৃদ্ধি ও বিকাশে সহায়তা, রক্তশূন্যতা, দুর্বলতা এবং পুষ্টির অভাবজনিত সমস্যার চিকিৎসা। বিকোজিন সিরাপ কখন খাব? বিকোজিন সিরাপ সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত। সাধারণত খাওয়ার সময় খাবারের সঙ্গে বা খাবারের পরে খাওয়া ভালো, কারণ এটি পেটের সমস্যা যেমন বমি বমি ভাব কমায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নিয়মিত খাওয়া উচিত যাতে শরীরে পুষ্টি উপাদানের স্থিতিশীল মাত্রা বজায় থাকে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময় নির্ধারিত হবে। বিকোজিন সিরাপ কি কাজে ব্যবহার করব? বিকোজিন সিরাপ নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। আয়রনের ঘাটতিজনিত রক্তশূন্যতা, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া চিকিৎসা ও প্রতিরোধ। ভিটামিন b কমপ্লেক্সের অভাব পূরণ, যা স্নায়বিক সমস্যা, ক্লান্তি এবং বিপাকীয় সমস্যা কমায়। জিঙ্কের অভাব পূরণ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময় এবং শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে পুষ্টির ঘাটতি পূরণ। শিশুদের বৃদ্ধি ও বিকাশে সহায়তা এবং A D D, attention deficit hyperactivity disorder চিকিৎসায় সহায়ক হিসেবে। বিকোজিন সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? বিকোজিন সিরাপ ব্যবহারের উপকারিতা হল: রক্তশূন্যতা দূর করে, আয়রনের ঘাটতি পূরণ করে হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়, যা ক্লান্তি, দুর্বলতা এবং শ্বাসকষ্ট কমায়। শক্তি বাড়ায়, ভিটামিন b complex শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়াকে উন্নত করে, যা অবসাদ ও ক্লান্তি দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা সংক্রমণের ঝুঁকি কমায়। ক্ষত নিরাময় ও বৃদ্ধি, জিঙ্ক ক্ষত দ্রুত সারাতে এবং শিশু কিশোরদের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে। গর্ভাবস্থায় সহায়ক, গর্ভবতী মায়েদের পুষ্টির চাহিদা পূরণ করে ভ্রূণের সুস্থ বিকাশ নিশ্চিত করে। মানসিক বিকাশ, জিঙ্ক মানসিক স্বাস্থ্য এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। বিকোজিন সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, বিকোজিন সিরাপ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া নিরাপদ এবং এটি এই সময় নির্দেশিত। এটি গর্ভবতী মায়েদের আয়রন, vitamin b এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে, যা মা এবং ভ্রূণের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তবে গর্ভাবস্থায় এটি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ ডোজ এবং প্রয়োজনীয়তা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। বিকোজিন সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। বিকোজিন সিরাপ সাধারণত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যা, বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া। পেটে অস্বস্তি, পাকস্থলীর সমস্যা বা এপিগ্যাস্ট্রিক ব্যথা। অ্যালার্জি, এই সিরাপের কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা থাকলে ফুসকুড়ি বা অন্যান্য অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। ওভারডোজের ক্ষেত্রে অতিরিক্ত সেবনে এপিগ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া, বমি, বিপাকীয় অ্যাসিডোসিস, খিঁচুনি এবং গুরুতর ক্ষেত্রে কোমা হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বিকোজিন সিরাপের ব্যবহার বিধি। বিকোজিন সিরাপের ব্যবহার বিধি বা ডোজ নির্ভর করে বয়স এবং শারীরিক অবস্থার উপর। সাধারণ ডোজ নিম্নরূপ। প্রাপ্তবয়স্ক পাঁচ এক শূন্য মিলি এক দুই চা চামচ দিনে তিনবার। শিশু পাঁচ মিলি এক চা চামচ দিনে তিনবার। নবজাতক শূন্য তিন তিন মিলি কেজি শরীরের ওজন অনুযায়ী দৈনিক বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। সিরাপটি সাধারণত খাবারের সঙ্গে বা পরে খাওয়া উচিত। সঠিক মাত্রা নিশ্চিত করতে সিরাপের সঙ্গে দেওয়া মাপকাঠি ব্যবহার করুন। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: অতিসংবেদনশীলতা, এই সিরাপের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে এটি গ্রহণ করা উচিত নয়। নির্দিষ্ট রোগে সতর্কতা, হিমোক্রোমাটোসিস, থ্যালাসেমিয়া, হিমোসিডেরোসিস বা হিমোলাইটিক অ্যানিমিয়ার রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই অবস্থায় আয়রনের আধিক্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ওষুধের মিথস্ক্রিয়া, টেট্রাসাইক্লিন, ফ্লুরোকুইনোলন বা অ্যান্টাসিডের সঙ্গে একসঙ্গে গ্রহণ করলে শোষণে সমস্যা হতে পারে। এছাড়া নিয়াসিন, লেভোডোপা বা ফেনিটিনের সঙ্গে মিথস্ক্রিয়া হতে পারে। অন্য কোনো ওষুধ বা সম্পূরক গ্রহণ করলে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন।
ওভারডোজ এড়ানো, অতিরিক্ত সেবন এড়াতে হবে। ওভারডোজের লক্ষণ দেখা দিলে, যেমন বমি, ডায়রিয়া, খিঁচুনি, জরুরি চিকিৎসা সহায়তা নিতে হবে। সংরক্ষণ, সিরাপটি শীতল, শুষ্ক স্থানে, সরাসরি সূর্যালোক থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। পরামর্শ, ডাক্তারের পরামর্শ নিন। এই সিরাপ শুরু করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে গর্ভাবস্থায়, দীর্ঘমেয়াদী রোগে বা অন্য ওষুধ সেবনের ক্ষেত্রে। নিয়মিত সেবন, নির্ধারিত ডোজ এবং সময়সূচি মেনে চলুন। অতিরিক্ত বা কম সেবন করবেন না। খাদ্যের সঙ্গে সেবন, পেটের সমস্যা এড়াতে খাবারের সঙ্গে বা পরে সেবন করুন। পুষ্টিকর খাবার, সিরাপের পাশাপাশি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার, যেমন সবুজ শাকসবজি, ফল, মাংস, ডিম খান। পার্শ্বপ্রতিক্রিয়ার দিকে নজর রাখুন। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ, যেমন ফুসকুড়ি, তীব্র বমি দেখা দেয়, তবে সেবন বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। শিশুদের ক্ষেত্রে সতর্কতা, শিশু বা নবজাতকের জন্য ডোজ খুব সাবধানে নির্ধারণ করতে হবে এবং শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। বিকোজিন সিরাপ একটি কার্যকর ঔষধ যা আয়রন, vitamin b complex এবং জিঙ্কের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। এটি রক্তশূন্যতা, দুর্বলতা এবং পুষ্টির অভাবজনিত সমস্যা সমাধানে সহায়ক। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে গর্ভাবস্থায় বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে। সঠিক ডোজ এবং সতর্কতা মেনে চললে এটি নিরাপদ এবং উপকারী। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।